আমাদের খাওয়া দাওয়া হলো, এখন বিকেল হয়ে যাচ্ছে। আর আজকে দুপুরে তো পুরো দুপুর বৃষ্টি হলো, তোমাদেরকে আজ তেমনভাবে দেখাতে পারিনি। তারপরে বৃষ্টিটা কমলো, আকাশটা বেশ পরিষ্কার হয়েছে, একদম পুরো অন্ধকার হয়ে এসেছিলো। খাওয়া দাওয়া হলো, মা এখন একটু শুয়ে আছে মা, আর আমি পুচু সোনাই আর পুপাই দাদা সবাই মিলে এতক্ষণ গল্প করছিলাম, বা প্রায় 2 ঘন্টার উপর গল্প, হাসি ঠাট্টা যা হয় আর ওগুলো হচ্ছিলো। এবার দাদা আবার বললো যে আম মাখা খাবি? আমি বললাম হ্যাঁ, আম মাখা কার না ভালো লাগে বলো। তো পুচু গেল দোকানে, গিয়ে এই যে আম নিয়ে আসলো, এখন দাদা মাখবে। আর আমি এখন যাচ্ছি ছাদে, ছাদ থেকে ওই যে ইসে নিয়ে আসবো, কি বলে লেবু পাতা আর হচ্ছে ওই যে বিলাতি ধনে পাতা। হ্যাঁ মা, হ্যাঁ হ্যাঁ লম্বাটা তো, হ্যাঁ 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 ওইটাই। মা বলছে যে লেবু পাতা যেটা, একটা হচ্ছে লেবু ওই পাতি লেবু, ওইটাতে লেবু হয়েছে, আর যেটা গন্ধরাজ আছে ওইটাতে লেবু হয়নি। তাই মা বলে দিল যেটাতে লেবু হয়নি ওই পাতাটা নিবি। আমাদের এখানে গেটের সামনে একটু বৃষ্টি হলে আগে জল জমতো না, এখন জল হয়ে যায় একটু, মানে অল্প সময়ের জন্য জল হয়, তারপরে আবার চলে যায়, জলটা জমে যায়। দেখো না পুরো জল, প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর, এই যে পুরো জল, পুরো অন্ধকার হয়ে গেছিলো, পুরো পুরো জল। এখন কটা বাজে? 5টার মতো বাজে। এই যে আমাদের এখানে গন্ধরাজ লেবু গাছ, কিছু কচি নেব। আর ইস, আমার যে কি ভালো লাগে এই গন্ধরাজ লেবুর পাতা দিয়ে আম মাখা হোক বা বড়ই বা কুল যেটাকে বলে, কুল মাখা এত ভালো লাগে। আর এখান থেকে বিলাতি ধনে পাতা নিয়ে নিই, জানি না দেবে কি না দাদা, তাও নিয়ে নিই। দাদার হাতে এগুলো মাখা হেভি টেস্ট হয়। বাবা কাটা পুরো, বাপরে বাপ। যাদের ঘরে আছে তারা জানবে যে এই যে দানাগুলো বেরোলে কেমন কাটা হয়ে যায়। বাপরে, তোলা যাচ্ছে না আর, প্রচুর কাটা।
আর পারলাম না, কয়েকটাই নিয়ে নিলাম। চলো হ্যাঁ, পুপাইটা রয়েছে সোনুদের ঘরে। আর তোমরা হয়তো সোনুকে দেখছো না, কারণ হচ্ছে সোনু গেছে গুয়াহাটি, সোনু আসবে হয়তো সন্ধ্যেবেলা আসতে পারে, না হলে রাতে আসবে। আমাকে কালকেই ট্রেনে বলে দিয়েছিল সোনু যে মুন্নাদি আমি গুয়াহাটি যাব, কাজেই যাচ্ছে। বা এই যে জল হয়ে গেছে বললাম না, ওই দেখো জলের মধ্যে পাখি চান করছে। এই যে বৃষ্টিটা হলো, ওই জলটা জমে গেছে, আবার ওই 4-5 ঘন্টার মধ্যে আবার জলটা শুকিয়ে যাবে। পুচু আইসস? ও মামা, গেটের সামনে স্কুটির মধ্যে দাঁড়ায় রয়েছে একটা ছেলে, কে দেখো তো? আমি এখন কে, তোর বন্ধু নাকি?
ওই কোনখানে?
ওই যে সামনে। এখন এই ছেলেগুলো মানে সবাই বড় বড় হয়ে গেছে তো, এবার হয়তো তাদেরকে ছোটবেলা আমি চিনি, কিন্তু বড় হয়ে যাওয়ার পর তাদেরকে চিনতে পারি না। এখন যদি বলে ওই বাড়ির ছেলে বা ওই বাড়ির মেয়ে, ছেলে বলে না, মেয়েদেরকেও আমি চিনতে পারি না, সবাই বড় বড় হয়ে গেছে। এবার সবসময় তো আর দেখা হয় না, তো চিনতে পারছি না। হয়তো পাড়ারই ছেলে হবে, বাচ্চা ছেলে একজন। কে তুমিও চিনো না? ওই দিক থেকে আসলো।
ও বাইরে।
বাইরে? ও তাহলে ঠিক আছে। হ্যাঁ, গেটের সামনে দাঁড়িয়ে রয়েছে, আমি বললাম প্রচুর বন্ধু টন্ধু নাকি? এখন তো আমাদের প্রচুর বড় হয়ে গেছে, কলেজে পড়ে, কলেজে। এই দেখো আমার থেকে লম্বা পুচু, আমার থেকে লম্বা।
না না,
হ্যাঁ
সেম।
সেম না, একটু লম্বা। বেশ লজ্জা দিস না গো, সেম কইরা। এইটুকুনি লম্বা, এইটুকুনি তা লম্বা আছি না?
ও মুন্নাদি, না না বল না না।
হ্যাঁ ক ক, এই তো বলবে না। এদিকে দাদা শুরু করে দিয়েছে কাজকর্ম।
দেখো এটা ডাবল এই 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 চাকুটা বহুত ডেঞ্জার বুঝলি,
মিঠা ও
ভালো আছে।
দেখ চাকুটা জায়গা দেখছিস,
ভালো আছে।
হুম।
ও আমি একটা দাদাকে বলছি যে ওই ঘষার ইয়ে আছে না, কি বলে গ্রেট গ্রেট করে নিয়ে করতে, তো দাদা বলছে হ্যাঁ আজকে বলছে একটু অন্য স্টাইলে বানাচ্ছি, খা।
ও অন্য স্টাইলে খাইলেও ভাল লাগে মাঝে মাঝে।
এটা এরকম কাটে কারা কত ইয়েতে, থাইল্যান্ডে, থাইল্যান্ডের ভিডিওগুলি দেখছোস, ফল কাটে যে ওরা এরকম করে কাটে।
হ্যাঁ।
ঠিক টাইমে আইছে। এখন পুচু একদম, এখন পুচুর সোনু রোগা হয়ে গেছে গা, সোনু রোগা হয়ে গেছে গা।
টক না, অল্প মিষ্টি মিষ্টি।
আমাদের এখন হ্যাঁ কাঁচা মিঠা আম কয় এগুলিরে। এই যে দাদা এই যে সবাইকে এই যে ফয়েলের বাটি করে দিয়েছে। আমাদের ঘরে কারেন্ট নাই কতক্ষণ ধরে পুচু?
হুম।
1 ঘন্টা 2 ঘন্টা। এই জন্যে এখন ওই জন্যে অন্ধকার অন্ধকার রয়েছে, শুধু এই যে ইসে ইনভার্টারে এই কারেন্ট চলছে একটু ফ্যান।
ও আমি বাটি
না,
দাও। আমাদের কেন বলো তো ফয়েলের বাটিতে খাওয়া হচ্ছে, কারণ কারেন্ট নেই বলে পাম্প চালানো যাচ্ছে না, ওই জন্যে দাদা বলছে চল এটাতেই খেয়ে নিই, তাইলে আর ফয়েলের, এই যে ফয়েলের এগুলো করে খেয়ে নিই, তাইলে আর বাটি টাটি ধুতে হবে না, কারণ কারেন্ট নেই। দারুণ হয়েছে খেতে। বয়ালো দাদা। সস্তার অরিজিৎ সিং ফার্স্ট কপি। দাদার এই গিটারটা দাদা কিনেছিল অনেক আগে, এই গিটারটা এখন খেলনার জিনিস হয়ে গেছে ওদের। এটা কিন্তু মামার খুব ইয়ে শখের জিনিস, রেখে দে, নষ্ট করবিস না। ওই যে আরেকজন আটা দিয়ে খেলছে।
পিৎজা বানাচ্ছে।
পিৎজা বানাচ্ছে, পিৎজা পিৎজা
না পিৎজা না, একটা শেপ বানাচ্ছি।
আচ্ছা
গোল গোল শেপটাই বানাচ্ছি।
না, নমস্কার, গুড মর্নিং। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল ওই 9:30 নাগাদ। তো ঘুম থেকে উঠে গেছি, এবারে এই জাস্ট বিছানাটা ঠিক করলাম, পরিষ্কার করলাম। এবার যেহেতু বৃষ্টি হচ্ছে তো ওই জন্যে ঘরে আমাদের কাপড়ে ভরা, তো এখন সব কাপড় চোপড়গুলো সব একটু ছাদে দেবো, তার সাথে কিছু কিছু গুছানোর আছে সেগুলো গুছাবো। এবার ঘরটাকে একটু ঠিকঠাক করব, যেহেতু সকালবেলা সব এলোমেলো হয়ে আছে। তো চলো হ্যাঁ, ভিডিওটা আজকে সকাল সকাল স্টার্ট করেছি, জানি না কতটা কি করতে পারবো। আর এইদিকে মা এই যে রুটি করছে, বাবু যেহেতু সকালবেলা খেয়ে বেরোবে।
দিদি দেখো বোতলে করে একটা জুস বানিয়েছে।
জুস নো খাও,
ভালো হয়েছে।
এটা একটা স্ট্র।
স্ট্র
ও, এটা কি আইসক্রিম?
না, একটা জুস,
জুস জুস
ও
বোতলের ভিতরে একটা জুস আছে।
বোতলের ভিতরে।
আচ্ছা, খুব সুন্দর হয়েছে।
ওদের যত বায়না হচ্ছে মায়ের সাথে।
না,
এখন হবে হচ্ছে গিটার।
আর কি করছো সকালে?
ডাল ভাত হয়েছে, আলু সিদ্ধ ডাল ভাত। এখন কচু ভাজা করব।
আচ্ছা, আর এদিকে বাবু সকাল সকাল এই যে দুধ নিয়ে এসছে। আর এই যে গাছের, ও মা এটা তো নয় কুমড়ো, মিষ্টি কুমড়ো, এটা কি?
একটা চাল কুমড়ো, চাল কুমড়ো দেখার জন্য এনেছে।
ও এটা চাল কুমড়ো।
চাল কুমড়ো কুমড়োটা আগে ছাদে হয়েছে, বাচ্চারা দেখবে চিনবে তাই এনেছে।
ও জানি না আমি, বড়া করে ফেলাও ছাদের। ও মা বড়া করে ফেলাও, বড়াও তো খাওয়া যায়, রান্না খেলেই খাওয়া যায়, পাতা খাওয়া যায়, চাল কুমড়ো খাওয়া যায়, বড়া কেন খাওয়া যাবে না, তাই না?
ওই ওই
দুই ভাই আর দাদা তিনজনের হয়ে যাবে। এদিকে সোনার চান টান হলো, রেডি করিয়ে দিলাম। আর এই যে ও নিজে এখন চুল আঁচড়াচ্ছে, বাবুর সাথে এখন বেরোবে বই নিয়ে।
আমাদের সকাল সকাল এই যে গাছের ফুল বাবু সব ছাদ থেকে নিয়ে এসেছে। মা এই যখন খাবার দাবার রেডি করে চান করে তারপর পুজো করবে। দাদার রুমটা যতটুকু পেরেছি গুছিয়ে নিয়েছি। আর এই যে ঘর গোছানো হলো মোটামুটি। এদিকে পুপাই, আর এদিকে পুপাই এই যে খেলা করছে। আর বাচ্চা ঘরে থাকলে আর ঘর গোছানো যায়? প্রায় 1 ঘন্টা হলো ঘর গুছিয়ে যাচ্ছি, কিন্তু এই যে একদিকে গুছায় আর একদিকে নোংরা করে। আর আমার না এখন খিদা পেয়েছে, 10:30 বাজে, খিদা পাচ্ছে। তো মাকে বললাম মা একটু ভাত খাই, ভাত টাত খেয়ে তারপরে চান করবো, কারণ একটু কাজ করলে দেখবে গরম গরম লাগে। তারপরেও হচ্ছে এই যে মেঘলা করে আসছে, বৃষ্টি হবে। আর মেঘলা করা মানে দেখবে একটা কুমোট গরম হয়ে থাকে, যেহেতু এখন তো আর ঠান্ডার দিন নয়, গরমকাল। তো এই যে বৃষ্টিটা আসার আগে না একটা কেমন যেন একটা গরম লাগতে থাকে। তো এই যে অন্ধকার হয়ে আসছে, যে পুরো এই সাইডটা পুরো অন্ধকার। তো এখন একটু ভাত খেয়ে নেবো। তো মা, ও তো ফ্যানের যে ইয়ে নাই পাওয়া, এখানে দাও, এখানে দাও, ও কিচ্ছু হবে না, জানি আমি।
এর উপরে ভাত খাই না।
ডাইল আছে নাকি? এত ভাত খাবো না।
একটু শোন, একটু গোটা গোটা রয়েছে, ভালো করে হয়, এটা আমার ভালো লাগে খাইতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমারও। আজকে আমাদের ভাতে আছে সকালের এই যে ছোলা কচু ভাজা, যেটা মায়ের হাতে বেশি টেস্ট লাগে। আর হ্যাঁ, আসামে ছোলা কচুটা একটু অন্যরকমই হয়, কলকাতাতেও পাওয়া যায়, ওইটা না আমি সেভাবে টেস্ট পাই না। কারণ হচ্ছে কি বলতো, আমি যেটা বুঝতে পারি এখানের মাটি একটু নরম আর কলকাতার মাটি কিন্তু শক্ত, তো তার জন্য ওখানে ছোলা কচুগুলো না একটু কচকচ ব্যাপারটা থাকে, মানে খুব টান থাকে। তো একদিকে ভালো, গলাটাও কম ধরে ওখানকার, আর এখানকার হচ্ছে না খুব নরম তুলতুলে হয়। এত ভাত খাবো না, কত কত ভাত বল।
বাইরে খাওয়ার
পোপাই খাবি?
না,
খাবে না, আর দিও না, আর দিও না, হলো।
পুলিশ একটু স্পিড
সকালবেলা সোনাইকে না, সোনাইকে না, পুপাইকে ম্যাগি দিয়েছে, সোনাইকে মনে হয় দুধ টুধ এগুলো খেয়েছে। ও চান টান করে বেরিয়ে গেল, দেখলেই তো বাবুর সাথে। তো মা কত জোর করলো যে দুই গাল ভাত খেয়ে যা, খাবে না।
দেখো একটা পুলিশ
যখন ইয়ে ফ্যান আনতে যাবি তখন একলাই যাবি? ও আচ্ছা, তা তখন দাদা বেরোচ্ছে একটু কাজে, কাজে বলতে ব্যাংকে কিছু কাজ আছে তো তার জন্যই বেরোচ্ছে। আরেকজন এখন প্রায় 3 ঘন্টা হয়ে যাবে, একা একা খেলে বেড়াচ্ছে। হ্যাঁ আমি ইয়েতে দেখলাম স্ট্যাটাস। কি কি কিসের লিগা?
এগুলি কনফারেন্স ব্যাগ।
ও এই যে আপনার, এই যে সোনু হচ্ছে চশমা আমাদের ঘরে রেখে চলে এসেছিল। নে কনফিডেন্টলি কইতেছিলি না, আমি লইয়াই যাই নাই,
হ্যাঁ, আমি যে আমার যত বস্তু সব কিছু নিজেই লইছি।
আমি লইয়াই যাই নাই কলকাতায়। হ্যাঁ কষ্ট না।
মানে আমি বিশালে মাল দেখে আপনার
মানে কি বলতো, যখন গাড়িটা উঠে না তখন প্রবলেম হয় না, যখন গাড়িটা নামাইতে হয় এই যে উপরে উঠে থাকাটা এই যে এখান থেকে যে এদিকে উঠে এখান থেকে
একটু চার্জ দিলাম হয়ে গেল।
একটু চার্জ দিলাম হয়ে গেল। আমরা পেট্রোল ঢুকাবো 100 টাকার, যাবো সিধা তেজপুর, সিধা যাবো তেজপুর।
একটা তো টাকা দিয়া, হ্যাঁ গরিবের লিগা, গরিবের লিগা ইলেকট্রিক স্কুটি, একটু চার্জ দিয়ে হয়ে গেল 4-5 ঘন্টা।
হ্যাঁ, কি বিল কিরকম হয়েছে নি বাসায়?
হ্যাঁ কিছুই হয় না, না 5 টাকা 20 টাকা বিল বাড়ে, ওই লিগেই তো কইলাম গরিবের লিগা।
এই না
আমার কারণে ইলেকট্রিকেই ভালো, অত বিল আসে না।
যাবে আবার রিমোট কন্ট্রোল।
পারফরমেন্সও কমে নাই না?
না না একদম পুরা। ধর আমি যদি কন্টিনিউ যাই 4 দিন জায়গা,
যাব।
ও
আবার কি
4 দিন যাওয়ার মতো রাখবি না, চার্জ দিয়ে দিবি টাইমে টাইমে, একদিন দুই দিনের গ্যাপে।
সে দি ভালো, ওইটাই হালকাও থাকে। তোমাদেরকে একটা জিনিস দেখানোই হয়নি, দাঁড়াও গানটা বন্ধ করি। এই যে মা আচার বানিয়ে রেখেছে, দাদা কুল নিয়ে এসেছিল, সেই এক ইয়ে দেখো না কালকে এসছি, হাফ হয়ে গেছে খাওয়া শেষ, সোনাইও খাচ্ছে আর আমি খাচ্ছি।
দিদি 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 দিদি, তুমি এই আচারটা কি করে বানিয়েছো?
তো এখন আবার এই চান টান করে আসলাম, এখন একটুখানি খাবো আচার। একবারে ভাত খাম
এই যে একটুখানি টেস্টের লিগে দিতে।
না, আমি এখন মাছ টাছ খাবো না টেস্টের লেগে। আমার একটা অভ্যাস ছিল জানো তো, মানে বিয়ের আগের কথা বলছি, মা তরকারি বানালেই একটু করে টেস্ট করব, তারপরে ভাতের সাথে খাই না খাই বা ভাত খাই না খাই, কিন্তু বিয়ের পরে সেই অভ্যাসটা তো আর নেই, চলে গেছে। এবার নুন দেখার জন্য একটু মুখে দিলাম ওইটুকুনি। তো মা এই যে রান্না বান্না করছে, করে আমাকে সেই বাটি করে দিচ্ছে মাছের তরকারি, মাছের ঝোল দিয়ে। আমি এখন তো আমি মাছ অত খেতে পারি না, না মাছ এখন যদি আমি খাই তাহলে ভাতের সাথে তো খেতেই পারবো না। আর মাছের আমার এখন গন্ধ লাগে, একটু কমেই খাই। তাও মা যেহেতু কড়া করে মাছ ভাজে, তো এখানে কিন্তু খেতে পারছি। মা রান্না করছে আর আমি ওদিকে না, হ্যাঁ এটাও খাইতে পারব না। মা রান্না করছে তো, তো মাকে একটু কৃষ্ণ ঠাকুরের গান চালিয়ে দিলাম, আর আমি এই যে নিয়ে নিলাম একটু বিট নুন ছড়িয়ে এখন খাবো।
কাকু আসেন এখানে, দেখি কি আছে।
কি লাগবো?
বুঝতে পারছো এই মণিহারি? আসেন। এগুলো কতদিন এখন মানে স্মৃতি হয়ে গেছে বলে। এই কাকুর থেকে আমি ছোটোর থেকে কিনি। ভাই এখনো তুমি মণিহারি করো? আমি তো দেখতেছি আমি বুড়া হয়ে যেতেছি, তোমরা একদম সে ছোট। আর না না বাবা, দাঁড়াও একটু ভিডিও করি, একটু এরকম করো একটু।
করবো না
ও কাকু এই যে এরকম। দাদা
সাইকেল শুদ্ধা ভিডিও করবো।
দাদা প্রচুরে আজকে যে প্রথম দেখলাম কলেজ। শুনুন প্রচুর তো টাই নাই।
হ্যাঁ হ্যাঁ, ঢুকাও ঢুকাও ঢুকাও।
ও সুন্দর ড্রেসটা। গুলি কত? এই যে হেয়ার ব্যান্ডগুলি 10 টাকা তো।
15 টাকা, 10 টাকা বেচলে লাইল হয়ে তো এটা।
হ্যাঁ না আমি 10 টাকা দিয়ে কিনি।
10 টাকা বেচলে বুঝছা না আমরা।
পুষাইবো দাও।
কোন কালারটা?
কালাটা ওই যে কালা, এই যে কালা,
কালা নাই তো, এটা কালা না, এটা এস কালার,
এটা না, এই যে কালা, এই দেখো।
এটা কফি কালার।
দাও এটাই হোক। এই যে এটা নিলাম। কালা ক্লিপ আছে?
হ্যাঁ, চিকনাগুলি
কালা ক্লিপ ওই যে ওই যে ওই ক্লিপগুলি টাস টাস করে আওয়াজ হয় যে এরকম আরো ছোট।
ও টিপ টপ, টিপ টপ এক জোড়া আছে মাত্র।
হ্যাঁ
এটা এটা
হ্যাঁ দাও। এগুলি কত?
10 টাকা। আর
ও মা, মা, ও মা আছে? হ্যাঁ হ্যাঁ এই তো।
4 নম্বর
দেখি 4 নম্বরটা। ওটা গোলাপি তো?
গোলাপি না লাল?
না এটা এটা না।
এটা কভারে লাগিয়ে এরকম দেখা যায়, আমি খুললে দেখাই দিব না, চিন্তা নাই।
হ্যাঁ হ্যাঁ চিন্তা তাহলে দেখায় দাও। এটা দেখো তো রানী লাগছে না?
না না, এটা কভারে লাগিয়ে এরকম,
ওই যে নিচে লাল, নিচে লাল, ওই যে।
এটা ছোট সাইজ।
না ওইটাই দাও,
হ্যালো, তুমি যেটা করবে এটাই দিব আমি, বাস নাই।
কিন্তু সব গোলাপি কাকু।
কভারে লাগিয়া, কভারে লাগিয়া আমি কইতেছি তো, কভারে লাগিয়া খুলে দেখা দেখা গোলাপি দেখা না, লাল টকটক করে না।
কে জানে। হুম হুম।
এই দেখো,
ও আচ্ছা। ও মা, ও মা,
আর কি
ও মা, একটা টিপ কিনছি তাও বলছে কিছু কিনবি না, কিচ্ছু নিবি না। আসো, এই যে দেখো না, আর কিচ্ছু না, আর কিচ্ছু না।
কিছু লাগবে না। এই যে তিনটাই
ওগুলি কি? ওই যে কালাগুলি
এটি,
না, এই যে এটার ভিতরে এটা।
এই তো বাচ্চারা চুরি নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে, ওই হয়।
এই যে এটা কোনটা
দেখ এই যে হেয়ার ব্যান্ডটা নিলাম, যাক পাচ্ছিলাম না, পাচ্ছিলাম না, পেয়ে গেলাম, কাকু আসলো বলে। ছোট প্রায় 3-4 থেকে বলতে পারো এই কাকুর থেকে জিনিস কিনি, এই এরকম নেল পালিশ, তারপরে এই যে হেয়ার ব্যান্ড, ক্লিপ, এগুলো কিনি, ভালো লাগলো। আর এগুলো তো এখন আর দেখা যায় না বলো, বলে এখন গ্রামে টামে তাও একটু দেখা যায়, তাও ওই কি বলে ভ্যান নিয়ে বেরোয়। তো এই কাকু তো ওই মণিহারি যেটা বলে, আর এই বাক্সের মধ্যে ওইটা কাঁধে করে নিয়েই আসে। মা এদিকে খেতে দিয়ে দিল, আজকে হচ্ছে পটল ভাজা, তার সাথে কচু ভাজা। আর মা এটা কচু না, এটা কচু, কচু শাক ছোলা দিয়ে। ছোলা দিছো মা? আমার কচু শাকে সব লঙ্কা। ছোলা দিছো? ছোলা দিছো কচু শাকে?
কি দিছি?
ছোলা দিছো? বুট বুট দাও না,
ছোলা তাও দেখ।
অল্প। কি মাছ বানাইছো?
রৌ মাছ, মাছের ডিম আর তেল একসাথে।
রুই মাছ। কচুটা হেভি হয়েছে। আমাদের পুচু কলেজ থেকে চলে এসছে। ও সোনু বলছে আমাকে দেখাবি না।